নায়িকা শবনম বুবলীকে এখন নিজের সবচেয়ে আপন মানুষ বলে মনে করছেন আরেক নায়িকা অপু বিশ্বাস। একটি জাতীয় দৈনিকের সাথে আলাপচারিতায় তিনি একথা বলেন। আলাপচারিতায় বুবলি প্রসঙ্গ উঠতেই তিনি বলেন, আর বুবলি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এই ইস্যুটা প্লিজ স্টপ করেন, কারণ বুবলি এখন আমার সবচেয়ে আপন মানুষ। ভড়কে গেলেন তো? বিষয়টা খুলে বলি। দেখুন, বুবলি এখন আমার স্বামীর সঙ্গে কাজ করছে, সুতরাং স্ত্রী হিসাবে আমি চাইবো আমার স্বামীর ছবিটি হিট হোক। এখানে শুধু বুবলি নয়, যে মেয়েই আমার স্বামীর বিপরীতে কাজ করবে তার জন্য আমার মন থেকে শুভকামনা থাকবে। এটাই তো স্বাভাবিক। বুবলিকে জড়িয়ে এসব উল্টাপাল্টা বিষয় থেকে আমাকে রেহাই দিন প্লিজ, আর ওকে নিয়ে প্রশ্ন না। শ্বশুরবাড়ি প্রসঙ্গে তিনি বলেন, নববর্ষ উপলক্ষে আমার শ্বশুরবাড়ির সকলের জন্য উপহার কিনলাম। আমার তো বাবা নেই, তাই শাকিবের বাবা আমায় প্রচণ্ড আদর করে। আমি তরমুজ, কদবেল খেতে পছন্দ করি। আমার বাবা প্রায় প্রতিদিন নামাজ থেকে ফেরার পথে নিয়ে আসেন। জয় আমার পেটে থাকাকালীন তো আমি শ্বশুরবাড়ির যত্নেই ছিলাম, এখনও তাই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।